নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, মাথা ব্যথা এমনই এক সমস্যা যা যে কোনো কাজে মনোযোগ দিতে বাধা দেয়, কিন্তু নুন মিশিয়ে কাঁচা আদা চিবিয়ে খেলে কি মাথা ব্যথার সমস্যা কমে? উত্তরটি হলো, নুন মিশিয়ে কাঁচা আদা চিবিয়ে খেলে মাথা ব্যথা কমতে পারে, কারণ আদায় থাকা জিঞ্জারল ও শোগাওল প্রাকৃতিক ব্যথানাশক হিসেবে কাজ করে, যা মাথা ব্যথা কমায়। এছাড়া আদা রক্তনালী প্রশস্ত করে, ফলে মাথায় রক্ত সঞ্চালন বাড়ে ও ব্যথা কমে যায়। আবার নুন শরীরের সোডিয়াম লেভেল ঠিক রাখে, যা ডিহাইড্রেশন জনিত মাথা ব্যথা কমাতে সাহায্য করে। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে শরীরে অলসতা ঘিরে ধরে? উত্তরটি হলো, শরীরে অলসতা, দুর্বলতা ও ক্লান্তি মূলত ভিটামিন বি, ভিটামিন ডি ও আয়রনের অভাবে বেশি হয়। তাছাড়াও অন্যান্য ভিটামিন এবং খনিজ পদার্থের অভাবের কারণেও শরীরে অলসতা দেখা দিতে পারে। তাই সুষম খাদ্য গ্রহণ করা ও পর্যাপ্ত জল পান করা উচিত এবং প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। পরের প্রশ্ন, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে ডাবের শাঁসের কাজ কি? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে ডাবের শাঁস অনেক উপকারী, কারণ ডাবের শাঁসে থাকা প্রাকৃতিক স্বাস্থ্যকর ফ্যাট ও লরিক অ্যাসিড ত্বককে গভীর থেকে আর্দ্র রাখে, রুক্ষতা ও শুষ্কতা দূর করে। তাছাড়া এতে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট কোলাজেন উৎপাদন বাড়িয়ে ত্বককে টান টান ও উজ্জ্বল করে রাখে। এছাড়া ডাবের শাঁসে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল উপাদান থাকে, যা ব্রণ ও ফুসকুড়ির সমস্যা কমাতে সাহায্য করে। পরের প্রশ্ন, মধু খাওয়ার পর কি খাওয়া উচিত না? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, মধু খাওয়ার পর গরম গরম চা খাওয়া এড়িয়ে চলা উচিত, কারণ এতে হজমের সমস্যা, বিষক্রিয়া বা অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তাছাড়া মধু খাওয়ার পর মাছ খাওয়া উচিত না, কারণ এতে অ্যালার্জি বা বিষক্রিয়া হতে পারে। পরের প্রশ্ন, কমলা লেবু খেলে শরীরের কোন অঙ্গ মজবুত হয়? উত্তরটি হলো, কমলা লেবু খেলে শরীরের বিভিন্ন অঙ্গ উপকার পায়, তবে এটি বিশেষভাবে ত্বক, হাড়, হৃৎপিণ্ড, যকৃৎ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা মজবুত করে। পরের প্রশ্ন, কালো চালের ভাত খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, কালো চালে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরে ক্ষতিকর ফ্রি র্যাডিক্যালগুলির বিরুদ্ধে লড়াই করে এবং কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। তাছাড়া কালো চালের অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এছাড়া কালো চালে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজম ক্ষমতা বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। পরের প্রশ্ন, একজন সুস্থ মানুষের হার্ট এক মিনিটে কতবার স্পন্দিত হয়? উত্তরটি হলো, একজন সুস্থ মানুষের হার্ট সাধারণত প্রতি মিনিটে ষাট থেকে একশো বার স্পন্দিত হয়, তবে বিশ্রামের সময় এটি প্রতি মিনিটে সত্তর থেকে আশি বার স্পন্দিত হওয়া স্বাভাবিক, কারণ এটি বয়স, লিঙ্গ, শারীরিক কার্যকলাপ এবং সামগ্রিক স্বাস্থ্যের উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। পরের প্রশ্ন, ক্যাঙ্গারুর পা থাকা সত্ত্বেও লেজের উপরে ভর দিয়ে চলাফেরা করে কেন? উত্তরটি হলো, ক্যাঙ্গারুর লেজ শুধু ভারসাম্য রক্ষা করার জন্য নয়, বরং এটি তৃতীয় পায়ের মতো কাজ করে, কারণ গবেষণায় দেখা গেছে ক্যাঙ্গারুর লেজ তার সামনের পায়ের চেয়েও বেশি শক্তিশালী ও কার্যকর। তাই যখন তারা ধীরে হাঁটে তখন লেজ মাটিতে ঠেকিয়ে শরীরের ভারসাম্য রাখে এবং সামনের দিকে ঠেলে দেয়। তবে ক্যাঙ্গারুর হাঁটা ও লাফানো উভয় ক্ষেত্রেই লেজ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পরের প্রশ্ন, ইন্দ্রাবতী জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত?
উত্তরটি হল ইন্দ্রাবতী জাতীয় উদ্যান ভারতের ছত্তিশগড় রাজ্যে অবস্থিত। তবে এটি ছত্তিশগড়ের বস্তার জেলায় অবস্থিত। আর এই উদ্যানটি বাঘ, বন্য মহিষ এবং বিভিন্ন প্রজাতির হরিণের জন্য বিখ্যাত। পরের প্রশ্ন, রাতে কলার সাথে কি খেলে পঁয়ষট্টি বছরের বৃদ্ধ ছোকরা হয়ে উঠবে? উত্তরটি হল রাতে কলার সাথে ডিম সেদ্ধ খেলে। পরের প্রশ্ন, কোন গাছের পাতার গন্ধ শুকলে মশা পালিয়ে যায়? উত্তরটি হল নিম, তুলসী, ল্যাভেন্ডার, পুদিনা ও লেমন গ্রাসের পাতা মশা দূরে রাখতে বেশ কার্যকর, কারণ এই সমস্ত গাছের পাতার গন্ধ মশা সহ্য করতে পারে না। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন কোন প্রাণী আছে যার পাঁচটি চোখ আছে? উত্তরটি হল অদ্ভুত শোনালেও পৃথিবীতে এমন একটি প্রাণী আছে যার পাঁচটি চোখ রয়েছে, আর এই প্রাণীটি হল হর্স শু ক্র্যাব। তবে এই প্রাণীর দুটি বড় যৌগিক চোখ, দুটি ছোট ল্যাটারাল চোখ আর একটি অন্তঃচর্মীয় চোখ থাকে। তবে জানা যায় এরা চারশো পঞ্চাশ মিলিয়ন বছর ধরে পৃথিবীতে টিকে আছে, যা ডাইনোসরদের থেকেও পুরনো। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।